বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা জানতে পারবো কিছু বলিউড অ্যাক্টারের আসল নাম। বলিউড অভিনেত্রী মধুবালার আসল নাম কী ছিল? বলিউড অভিনেত্রী মধুবালার আসল নাম ছিল মুমতাজ জাহান বেগম। বলিউড অভিনেত্রী সাধনার আসল নাম কী ছিল?
तो आओ यार, अपने कान में ईयरफोन्स डाल लो। क्या डाल भी लिए? बहुत तेज हो रहा है, बहुत तेज।
বলিউড অভিনেত্রী সাধনার আসল নাম ছিল সাধনা শিবদাসানি, অথচ তিনি কিন্তু সাধনা নামে পরিচিত ছিলেন বলিউডে। বলিউড অভিনেত্রী শিল্পা শেট্টির আসল নাম কী ছিল?
अच्छा, हमको सिखा रिया है। अच्छा।
বলিউড অভিনেত্রী শিল্পা শেট্টির আসল নাম ছিল অশ্বিনী শেট্টি। বলিউড অভিনেত্রী কিয়ারা আদবানির আসল নাম কী ছিল?
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
বলিউড অভিনেত্রী কিয়ারা আদবানির আসল নাম ছিল আলিয়া আদবানি।